Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো এভাবেই তোমরা আমার সাথে থেকো, যাতে আগামী দিনে তোমাদের পাশে থাকায় আমি আরও এগিয়ে যেতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ গেটের মধ্যে ফুল দেওয়া, আলতা। তো কেন তোমরা সেটা সব এই ভিডিওটাতে জানতে পারবে। তো দেখো বন্ধুরা, নববর্ষের দিন তো সোনা বাবাকে নিয়ে ওর বাবা গিয়েছিল পুজো দিতে। তো যারা আগের ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই জানো, আর যারা দেখোনি আমার নতুন বন্ধু, তো তারা অবশ্যই দেখে নাও। আর এই যে দেখো, এখানে হচ্ছে সোনা পাপা তো ঢুকছে। তো এইভাবে, তো এটা কি বলতে পারো, মানে নববর্ষের দিন পুজো দিয়ে যখন আসছিল আর কি, তখন আমি এভাবে সব সাজিয়ে রেডি করেছি। মানে এটা আমার খুব খুব একটা আশা ছিল, তো অনেক দিন থেকেই এই আশাটা ছিল। তো আমিও সবাই দেখতাম, তো তখন থেকে আর কি আমার মনের মধ্যেও এই আশাটা জন্মায়। তো সেটা হয়ে ওঠেনি সেই সময়টায়। তো সেই জন্য ভাবলাম যে নববর্ষ দিনটা একটা ভালো, তো সেই দিনেই আর কি সোনার নতুন করে একটা গৃহপ্রবেশ করি। তো তার জন্যই ওভাবে করে সাজিয়েছি। তো তোমাদের সেই সব পুরো বলবো যে সেই সময়টা কেন হয়নি, যখন মানে সোনা হয়েছিল, তো সেই সময়টায় কেন হয়নি, কী কারণে, তো সেই সব তোমাদের এই ভিডিওটাতে বলবো। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো তারপরে দেখো, এই যে আমি চলে এসেছি এখানে রান্নাঘরে বিকেলের পর আর কি। তো এখানে আমি ভাবলাম একটু নাড়ু করব, যেহেতু নববর্ষের দিনটা একটু কিছু মিষ্টি না হলে কিন্তু হয় না, তো এই দিন একটু মিষ্টি মুখ তো করাই উচিত সবাইয়ের। তো তার জন্য আর কি এই যে চলে এসেছি রান্নাঘরে একটু নাড়ু করতে। এই যে কড়ার মধ্যে প্রথমে জল দিয়েছিলাম, তারপরে এই যে একটু দুধ দিয়ে আর চিনি দিয়েছিলাম। তারপরে যখন দেখলাম একটু মানে বেশ চিনিটা একটু বেশ আটা আটা মতো হয়ে গেছে, মানে চিটচিটে টাইপের আর কি, তখন ভাবলাম যে এর মধ্যে নারকেলটা দেওয়া যাক। তো নারকেলটা দিয়ে ভালো করে আরও নাড়াচাড়া করতে থাকলাম যতক্ষণ না এটা আরও সুন্দরভাবে আঠালো মতো একটা ভাব আসছে। তো করতে করতে দেখো এইভাবে একটা সুন্দর মানে বেশ আঠালো মতো এসে গেছে। ওটাতে কি হয়, ভালোভাবে যত এটা আটবে নাড়ুটা তত শক্ত আর সুন্দর হয়। তো তার জন্য তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর যে গোল করে নিলাম, তো আমার কমপ্লিট হয়ে গেছে নাড়ু এখানে। তো এবার একটু বাতাসে রেখে দিলে এগুলো একদম পুরো শক্ত হয়ে যাবে, তো খুবই সুন্দর হয়। তো আমার বরের অনেকদিন থেকেই ইচ্ছে ছিল, তো যাই হোক নববর্ষের দিন বানিয়েই ফেললাম। তারপরে ওটা বানানো হয়ে যাওয়ার পরে আবার রান্নাঘরে চলে এলাম একটু চাউমিন করব বলে। তো এখানে দেখো কড়ার মধ্যে জল দিয়েছি আর লবণ দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। তো সাদা তেল এটা দিলে কি হয়, নুন আর সাদা তেলটা দিলে একটু ভালো করে নেড়ে নিলাম। তো তাতে কি হয় না, চাউমিনটা খুব ঝরঝরে হয় আর একটার সাথে একটা চিটে যায় না, তো খুব সুন্দর হয় চাউমিনটা। তোমরা এভাবে বানিয়ে দেখবে, খুব সুন্দর হয় চাউমিনটা। একবারে চাউমিনটা একটার সাথে একটা চেটে না, তো খুব সুন্দর হয়। আর যে দেখো এইভাবে আর কি আমি ভালো করে আর কি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, দিয়ে একটুখানি গ্যাসটা জ্বালিয়ে তারপরে অফ করে দেব। আর বেশিক্ষণ এটাকে মানে জ্বালিয়ে রাখলে কি হবে না, এটা বেশি সেদ্ধ হয়ে গেলে চাউমিনটা কিন্তু চিটে যাবে একটার সাথে একটা, তাহলে সেটা কিন্তু ভালো হবে না। তারপরে আমি একটা ফুটো গামলির মধ্যে আর কি চাউমিনটাকে ঢেলে দিলাম, আলগা করে দিয়েছি ভালো করে, যাতে এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায় আর একটার সাথে একটা না চিটে যায় তার জন্য। তারপরে এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। তো অল্প করে আলু দিয়েছি, যেহেতু পুরো এক প্যাকেট চাউমিন করব তার জন্য অল্প করে আলু দিয়ে অল্প করেই দিয়েছি, তো বেশি দেবো না তার জন্য। আর এই যে দেখো আলুটা ভালো করে একটু ভেজে নেব। তো এর মধ্যে আমি কোনো হলুদ কিন্তু ইউজ করলাম না, চাউমিনটা একটু আলাদা রকম কালার করব তার জন্য। এখানে দেখো মানে অল্প সামান্য শুধু একটু লবণই দেবো এর মধ্যে, আর কিছু দেবো না। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা একটা লঙ্কা দিয়েছি, তো মানে একদম প্লেন করব সাদামাটা। আর যেহেতু আমার বাড়ির মধ্যে আর কি সয়া সস ছিল না, তার জন্য ভাবলাম এভাবে চিনিটাকে দিয়ে একটু কালার করে নিই। তো একটা একটা বাটির মধ্যে তো যতটা দরকার আর কি ততটা চিনি দিয়েছি, দেওয়ার পরে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর একটা কালার সুন্দর কালার এসে গেছে। তারপরে এই যে দেখো একটা ডিম ভালো করে আর কি ভেজে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব আর কি। তো কড়ায় সামান্য তেল দিয়ে আর ডিমটা দিয়েছি, এর মধ্যে একটু নুন একটু হলুদ দিয়ে আর কি ভালো করে একদম সুন্দর করে ঝিরিঝিরি করে ভেজে নিয়েছি, সামান্য নুন দিয়েছি, দিয়ে একদম ভেজে নিয়েছি। তারপরে আবারও কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তো দিয়ে এবারে কিন্তু সমস্ত কিছু ভাজা হয়ে যাওয়ার পর এবারে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ, এখনও ভাজা বাকি রয়েছে, তো পেঁয়াজটা ভেজে নেব। তো পেঁয়াজটা ভালো করে একটুখানি ভেজে তারপরে তুলে নেব। তো একদম পেঁয়াজটা মানে লাল করে ভাজবো না, তো মানে হালকা হালকা করে একটু ভালো করে ভাজা হয়ে গেলেই তারপরে এটাকে তুলে নেব। তো লাল হয়ে গেলে সেটা ভালো লাগবে না চাউমিনের ক্ষেত্রে, তো তার জন্য একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ ভেজে ওটাকে তুলে রেখে দিলাম। এবারে লাস্টে একটু তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম চাউমিনগুলো। তো চাউমিনটাকেও আর কি আলাদা করে ভালো করে ভাজবো, সুন্দর করে ভেজে নেবো। এতে চাউমিনটা খেতে খুব খুব সুন্দর টেস্টি হয়। আর একসাথে দিয়ে তারপরে সবজি দিয়ে দিলে কিন্তু সেটা অতটা টেস্টি হয় না, কিন্তু চাউমিনটাকে এইভাবে আর কি ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে একটা একটা করে সবজি অ্যাড করলে, মানে সবজিটাকে আলাদা ভেজে রেখে তারপরে কিন্তু অ্যাড করলে সেই চাউমিনটা খেতে আরও সুন্দর টেস্টি হয়। তো এই জন্য আমি এইভাবেই বানাচ্ছি। আর তারপরে এই যে দেখো ভালো করে ভাজার জন্য বসিয়ে দিয়েছি আর সুন্দর করে ভাজছি। ভাজার পরে এই যে দেখো আমি এই যে চিনির মধ্যে একটা কালার করেছি না সয়া সসের মতো, ওইটা আমি আর কি ঢেলে দিচ্ছি চাউমিনের মধ্যে। তো এটা দেওয়ার একটাই কারণ, যেহেতু চাউমিনটা বিনা হলুদেই বানাবো তার জন্য আর কি চাউমিনটাকে একটা অন্য কালার করতে চাইছিলাম। তো যেহেতু মানে একটা অন্যরকম কালার হবে, তো একদম সাদা হবে না, তার জন্য আর কি আমি এইটা করেছি, দিয়েছি আর কি চিনির এই কালারটা করে। তো এতে চাউমিনটা দেখতেও একটা বেশ অন্যরকম লাগবে আর মানে দোকানের মতো আর কি। তো যেহেতু এতে আমি একটুখানি হলুদ ইউজ করিনি, তো হলুদটা বিনা হলুদেই আর কি বানাচ্ছিলাম তার জন্যই আর কি। তো এর মধ্যে দেখতেই পাচ্ছ তারপরে সমস্ত ভাজা যে ছিল আলু ডিম পেঁয়াজ ভাজা সেই সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো সুন্দর করে নেড়ে চেড়ে নেবো। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা একটা অন্যরকম কালার এসেছে, দেখো একদম কিন্তু সাদা কালার নয় এটা। আর আমার চাউমিনটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমি এই যে ভাজা মানে যত ছিল আর কি পেঁয়াজ আর আলু সমস্ত কিছু দিয়েছি। আর যেহেতু বেশি কিছু সবজি দিলে কিন্তু সেই চাউমিনটা আমার অতটা ভালো লাগে না, তো তার জন্য আমি ইউজ করিনি। তোমরা কিন্তু ইউজ করতে পারো, তো যার যেটা ভালো লাগে। তো এখানে গাজর এসব দেওয়া যায়, যেহেতু আমার পছন্দ না তার জন্য আমি দিলাম না, তো এটা স্কিপ করেছি। তোমরা চাইলে দিতে পারো। তো তারপরে দেখো এখানে আমার চাউমিনটা প্রায় হয়ে এসছে। আর ওপর থেকে একটুখানি অল্প সামান্য একটু জিরে গুঁড়ো দেবো, তো তাহলেই আমার চাউমিনটা পুরো রেডি। আর খাবারের সময় এর মধ্যে দিয়ে দেবো একটু করে টমেটো কেচাপ, দিলেই পুরো রেডি। আর তো চলো বন্ধুরা, এবার তোমাদের বলেই ফেলি তো কেন সোনা পাপা যখন প্রথম তার বাড়িতে এসেছিল তাকে সুন্দরভাবে welcome করা হয়নি। আসলে কারণটা হচ্ছে সোনা পাপা এমন একটা পরিস্থিতির মধ্যে হয়েছিল, তো সেই সময় আর কি সবাই তৈরি ছিল না যে সুন্দর করে সোনা পাপাকে welcome করবে, তো তার জন্য হয়নি। তো সেই সিচুয়েশানটা একটা মানে কি বলবো খুব কঠিন সিচুয়েশানের মধ্যে ছিলাম। আর যেহেতু এদিকে বাড়িতে হচ্ছে তোমাদের দাদাভাই আর ওদিকে বাবা পুরো একা, তো তো আমাদের মধ্যে সেরকমভাবে কোনো কিছু আগে থেকে মানে ভাবাই হয়নি যে সোনা বাবাকে welcome করা হবে বা কিছু। কিন্তু এইসব প্ল্যান আমার মধ্যে ছিল, কিন্তু আমি তখন সেইভাবে তৈরি ছিলাম না যে আমি নিজে সোনা বাবাকে সুন্দর করে welcome করব তার বাড়িতে। তো কি বলবো, সেই সময় এমন একটা সিচুয়েশান ছিল, সেসব তো একটা ভিডিওতে বলা যাবে না, কোনোদিনও সম্ভব হলে নিশ্চয়ই তোমাদের একটা অন্য ভিডিওতে শেয়ার করব যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে হয়েছিল আর কিভাবে। তো সেই সব তোমাদের কোনোদিনও সময় পেলে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো বন্ধুরা, তারপরে দেখো নববর্ষের দিন এখানে পেশোমশাই এসেছিলো বাড়িতে প্রসাদ দিতে, তো অনেকটাই প্রসাদ দিয়েছিল। তো ওখানে মা একটু প্রসাদ নিয়েছে, আর এই যে দেখো আমি একটু নিয়েছি। আর যেহেতু তোমাদের দাদাভাই অনেক রাত্রে করেই বাড়ি আসে, তো তখন নিশ্চয়ই আর চিড়ে খাবে না, তো তার জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য একটুখানি আর কি এভাবে লুচি আর একটু মিষ্টি রাখা হয়েছে। আর তারপরে রাতের বেলা এই যে দেখো তোমাদের দাদাভাই এত মিষ্টি নিয়ে এসছে, তো তোমাদের সেটা দেখিয়ে দিই চলো কত মিষ্টি আছে। তো সেগুলো বাটিতে করে ঢেলে রাখা হয়েছে, দেখো এই যে কত মিষ্টি নিয়ে এসছে দেখো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক মিষ্টি, তো একদিনে তো এত খাওয়া যাবে না, তো রেখে দেবো, পরে আবার খাবো। তো তারপরে এই যে দেখো আর একটা দাদাভাইয়ের দোকানে গিয়েছিলো, তো সেখানে হচ্ছে দেখো এই ট্রেটা দিয়েছে, কত সুন্দর লাগছে তাই না। আর এই যে দেখো সোনা বাবা এখানে তবলা বাজাচ্ছে চ্যবনপ্রাশের ডিবাটা নিয়ে, আর আমাকে দেখে বলছে মা ভালো ভালো ভালো। তো আমি শুধু ওর দিকেই তাকাচ্ছি আর দেখছি যে দেখো যা পাচ্ছে নিয়ে খেলছে। তো এটা তো মানে ছোটোবেলায় তো এটা এরকম সবাই করে বলো, তো খুব সুন্দর লাগে দেখতে এই দিনগুলো। আর আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।